গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু প্রায় আটটা মতো বাজে। দেখো কি অবস্থা বাইরে, পুরো কুয়াশা একদম ঢাকা পুরো চারিদিকটা। আর তোমরা তো জানো এইখানটা ভীষণ ভালো লাগে, এই পুকুর ধারটা, পুরো চারিদিকটা। সকালবেলার পরিবেশটা সত্যি অসাধারণ, কিন্তু এতটাই কুয়াশা যে মাঠের দিকে যাওয়া মনে হয় যাবে না। দেখো পুরো কুয়াশা একদম পুরো ধোঁয়ার মতো হয়ে গেছে চারিদিকটা। দেখি কতটা যাওয়া যায়। আর মনে হচ্ছে কি বলতো বৃষ্টি পড়ছে। দেখো চারিদিকটা টপ টপ করে আওয়াজ হচ্ছে বৃষ্টির, মানে কুয়াশাটাই আর কি টপ টপ করে শিশির পড়ছে। দারুণ সুন্দর পরিবেশ কিন্তু বন্ধুরা, এরকম সত্যি কথা বলতে গ্রামে ছাড়া এরকম পরিবেশ দেখা সম্ভব নয়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে সকালটা, তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু সকালটা একটু শেয়ার করি। চলে এসেছি যে সর্ষে ক্ষেতের এখানে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো, দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর অবধি একদম দেখো পুরো কুয়াশা, কুয়াশার চাদরে পুরো মানে ঘেরা। যদিও আমাদের কলকাতার সাইডে কিন্তু এত কুয়াশা নেই, আর এদিকে কালকেও তাই ছিল, কালকেও মানে এত মেঘ ছিল আর এরকম কুয়াশাতে পুরো ঢাকা ছিল। আমরা যে অত বেলাতে ঢুকলাম, সাড়ে বারোটার মতো বেজে গেছে স্টেশনে, বসিরহাট স্টেশনে, তখনও কিন্তু রীতিমতো মানে মনে হচ্ছে যেন ভোরবেলা, ঠিক এই রকমটা ছিল। এই দিকটাতে দেখো এত সুন্দর সর্ষে ফুলগুলো, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে গাছগুলো দেখছো না, এগুলো কিন্তু সব নারকেল গাছ। আর এই যে পাঁচিলটা দেখছো, এই পাঁচিলের ভেতরে কিন্তু সুন্দর একটা পিকনিক স্পট আছে, দারুণ সুন্দর, যেটা বসিরহাট তোমার বলে দেবু ব্যানার্জির পিকনিক স্পট। এখানে কিন্তু কালকে মানে দিনে রাতে পিকনিক হচ্ছিল। আর সুন্দর কিন্তু জায়গাটা, যদিও এর আগে আমি শেয়ার করেছি, গত বছরে সম্ভবত শেয়ার করেছি। তো তোমরা যদি কেউ বসিরহাটে পিকনিক করতে আসতে চাও এই দেবু ব্যানার্জির পিকনিক স্পটে, তো অবশ্যই কিন্তু কি বলবো যোগাযোগ করে নিও। আমি যদিও ওনাদের কন্ট্যাক্ট নাম্বার জানি না। তো একদম বসিরহাট স্টেশন থেকে টোটোতে করে এলে খুব বেশি হলে কুড়ি মিনিট মতো লাগবে, তাও না অতও লাগবে না। এই এইখানটাতে আমার দিদির বাড়ি, আর এইটা হচ্ছে পিকনিক স্পট। এটা হচ্ছে ব্যাক সাইড, তার জন্য কিছু সেইভাবে দেখানো যাচ্ছে না, বাট ভেতরে কিন্তু খুব সুন্দর।
ভেতরে মানে চারিদিকে গাছপালা, ফুল প্রচুর আছে, মানে দারুণ লাগে। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, পিকনিক করতে ভালো লাগে এরকম গ্রাম্য পরিবেশে, তাই না? বিশেষ করে আমরা যারা শহরের দিকে থাকি তাদের তো ভীষণই ভালো লাগে এরকম গ্রাম্য পরিবেশে এসে পিকনিক করা, দারুণ কিন্তু সুন্দর লাগে, তাই না? আর যাবো না ওদিকটাতে, কেননা কিছুই দেখাতে পারছি না তোমাদের, দেখতেই পাচ্ছ পুরো মানে অন্ধকার হয়ে আছে কুয়াশাতে। তবে বেশ ভালো লাগছে কিন্তু। আর এখন এই যে এখান দিয়ে যদি হেঁটে যাই না, পুরো ভিজে যাব, একদম ভিজে যাব পুরো, চারিদিকে পুরো শিশির ভর্তি গাছে। তো বন্ধুরা, তোমাদের গ্রাম কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আমার তো দারুণ লাগে, দারুণ লাগে। আর যখনই এখানে আসি তোমাদের সাথে আমি শেয়ার করি এই জমিতে, মানে যখন যেই চাষটা হয় মোটামুটি তোমাদের সাথে শেয়ার করি। চলো আর কি করব, এবার ঘরের দিকে যাই, কেননা কেউই এখন সেরকম বাইরে নেই, এতটাই কুয়াশা। বাট আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমার কিন্তু মনে হচ্ছে ওই দিকটাতে চলে যাই হাঁটতে হাঁটতে, কিন্তু একা একা ভয় লাগে। আবার এখানে আবার শিয়ালও থাকে, মানে এরকম অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে তো গাছের, মানে সর্ষে ক্ষেতের মধ্যেও কিন্তু শিয়াল লুকিয়ে থাকে। আর আমার দিদিদের উঠোন দিয়ে তো শিয়াল যায়, তো এইরকম ব্যাপার। তো যাবো না, ইচ্ছে থাকলেও যাওয়া যাবে না। চলো।